জুলাই আন্দোলনের যখন সময়গুলো চলছিল এই বাংলাদেশে, তখন একজন ভাইরাল রিক্সা চালক ছিল, যিনি ছাত্র জনতাকে উদ্দেশ্য করে তার নিজস্ব রিক্সায় দাঁড়িয়ে একটি স্যালুট দিয়েছিলেন। তো সেই স্যালুট সহ সেই রিক্সা চালকের ছবিটি ব্যাপকভাবে ভাইরাল হয়েছিল। পরবর্তীতে যখন পাঁচই আগস্টের সাবেক সরকার পতন হয়েছিল, তখন সেই রিক্সা চালককে অনেকভাবেই অনেক মিডিয়া তাদের মিডিয়াতে এনে কথা বলেছেন এবং তিনি ব্যাপক ভাইরাল হয়েছিলেন। যাই হোক, সেই রিক্সা চালক সুজন তিনি এবার এনসিপি থেকে মনোনয়ন ফরম সংগ্রহ করেছেন। তিনি সামনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এনসিপি হতে সামনের যে নির্বাচন হবে সেটিতে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছে। তাহলে সামনের যে পার্লামেন্ট অব মেম্বার নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেখানে একজন রিক্সা চালকও তার অধিকার আদায়ের জন্য এমপি পদপ্রার্থী হতে যাচ্ছেন। এটি আসলে বাংলাদেশের জন্য ইতিহাস হয়ে থাকতে পারে।